গত চার দিনে দেড় কোটি টাকা খরচ। কয় কোটি? আমি আপনাদের কিতাব কইতাম, টাকা খরচ করতে করতে আমি আমি টায়ার্ড হয়ে গেছি। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি মজা মারে ফজা ভাই, আর আমরা খালি আর হইতো না। উনকা হইলে গিয়া আমরা মজা মারবো আর এরা বইটা পাইবো। জনগণে মজা মারতো আর আমরা নেতারা বইটা পাইতাম। আপনারা দোয়া করবেন খেলা শুরু হয়ে যাবে গিয়া। ওই তো পাতলা মারি মারি। এই যে টিয়ার খাবি নাই বরাদ্দ হয় এমপি অফিস আদালত কোনো আওয়াজ নাই, চুপচাপ খাম করো, বিল দিবাই, টাকা পাইবাই। এখানে মানুষে খানা খালি করে কয় বেটা এটা তো আমরা কিছু খাই নিতে আসলাম, তো জনগণের তেমন লাগে কিতা। ইটা চলছে আগে চলছে কিতা যে আরে কি বরাদ্দ কিতা জনগণের লাগে না, এটা তো আমরা লাগি। এখানে আমার বক্তব্য যারা উঠছেন তারাও দুই চারজনে খাইছে, এটা আমি জানি। এখন তো ওটার নাম কইলে তো কোনটা বেটা খাইতে গুড় গুস্তা জিগাইলে হয় আচ্ছা আগেরটা বাদ দাও, ওখানে দেখো আমি জানি কিতা লইয়া আছি আমি। এই যে আমার ফুলানের অপুষ্টির শিকার, এই দুই বছর ধরে এটা খাইতেছেন দিব আগে। আচ্ছা আপনি দেখেন আমার ফুলানের শরীর দেখুন আপনি, তারপরও উন্নতি ঘটতেছে, এটা সত্য। এই জৈন্তা টিমে আমরা তিন বছর আগে এরা আমরা লইয়া কুত্তা খেত, এরা এখন তো আর কুত্তা খেতে পারে না। আর আরেকটু বুদ্ধি হইলে আরে কুত্তা খাইতে পারলাম না আমরা। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, চুনারুঘাটের মানুষের এটা সমস্যা, আমরা প্লেয়াররা মধ্যমাঠে বালা খেলতেছে যাইতেছে, কিন্তু গোল বারের দ্বারা গিয়া ব্রেনটার কাজ করে না। দেখছেন আপনি খেয়াল করিয়া খেয়াল করিয়া দেখবেন গোল বারের দ্বারা যখন যায় তখন খালি মিস হয়ে যায়। এর মানে হইল গিয়া চুনারুঘাটের মানুষে আর বছর করবো একটা, আর নির্বাচনের সময় আইলে দেখা উঠে ভালো। ওই যে একটা ফেস গোল বারের দ্বারা আইয়া একটা গোল দিলে তুই তুমি জিততাই। আমি ঠান্ডা মাথায় আমি যদি খারাপ করি তাহলে আপনারা আগামীবার নির্বাচনের সময় আমার একলা গোল দেয় বিনা এটা। এই সময় কোনো বায়ক নাই, সাড়ে চার বছর আছে আর গন্যা গন্যা আমি যদি খারাপ করি ছ মাস আগে আমার কই দিতা যে পয়সা হম হবে না, তোমার খাম কাজ পছন্দ না, তুমি টাকা মেরে দেও, তুমি আমরা ভাগ্য বদলাইতে আসছো না, সুন্দর করে আমার বিদায় দিলাইবা। আর ওকে আমি খাম করলাম না, ছ মাস আগে নির্বাচনের চাষা পালানি আসসালামু আলাইকুম, ওই আমরা কইলাম ফুলাটা বড় সাংঘাতিক সালাম দেবো, আর ওই মূর্তি লাইলা কই করিয়া। এরপরে সাড়ে চার পাঁচ বছর খালি ওই পাঁচ নয় বাজাইতে থাকবা।
ওই যে কইছিলাম নির্বাচনের আগে যে এমন গাছ লাগানি লাগাইবো, উফরিদা গাছের ফল খাইবে লেগে উফরিদা ভাগ্য আইব। ওই আইয়া সাতত্রিশ হাজার আম আমের চারা আমাই গেছি গা। দুই বছর পর তো ইটা আম দেওয়া ধরবা, এরপরে ভাগ্য হওয়া ধরবো, ভাগ্য আইব না রে? আমি তো কথা দিছি আমার ওর বাড়ির তারে, আমার ওর বাড়ি হবিগঞ্জ দিছি, এরারে কইছি রে ভাগ্য সব তোমরা এখান থেকে নিব, তোমরা জোর হোক একটা আটকে যাবে না, কারণ আমি কেন খানি দিব ভাগ্য আইতো না। আর ভাগ্য যদি আয় বালা মানুষ আইতো না, বালা বেচে বিয়া টানতে পারতাম না সোনারঘাট, বালা বুলান বালা জায়গা বিয়া করাইতে পারতাম না। একটা একটা টানে, একটা আরেকটা টানে। এই যে নদীটা যেটা, এটারে যেভাবে সুন্দর করতেছি, টার্গেট করছি মাননীয় মন্ত্রীর সাথে দেখা করছি এই নদী লইয়া। তাই বলছেন যে যা পারো বিনিয়োগের লেগে বিদেশ থেকে লোক আনো। আমি বিদেশে যোগাযোগ করছি লন্ডন, তারা আইতেছে, এরা বিনিয়োগ করবো চুনারুঘাট। ওই যে ফানচরি, ফানচরি মাঠের এই যে আঠাশ একর জায়গা আছে, এরা এখানে মিনিমাম একশো কোটি টাকা বিনিয়োগ করবো। একশো কোটি টাকা বিনিয়োগ করলে আমরা চুনারুঘাটের মিনিমাম অন্তত চার পাঁচশো লোক কাজের ব্যবস্থা হইব। আর এলে খাম নাই কিন্তু দোকানে দোকানে কইয়া খালি আড্ডা মারে, চা খায়, মাদক খায়, গাঞ্জা খায়। হ্যাঁ, ওই যে গাঞ্জা খায়, এরা কইয়া খায় গাঞ্জা খায়। হ্যাঁ দেখছে আসলে না তা। এরপরে আমি চাইতেছি যে যারা বুলাইন খামের, তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, ভালো রেজাল্ট করছো তারা, তারা সিভি লইয়া আমার সাথে যোগাযোগ করবা। আমি সিভি রাখা দিব, এখনই চাকরি দিতে পারবো কিনা জানি না, তবে যদি আমার ইন্টারভিউতে পাস করো তাহলে দেখে দেখে আমার কাছে বিভিন্ন কোম্পানি আইতেছে, আইয়া কইতেছে ভালো ছেলে হইলে আমরা চাকরি দিব, তোমরা ভালো ভালো সিভি দিবাই, পড়াশোনা করবাই, চাকরির ব্যবস্থা আমি করার চেষ্টা করবো। ঠিক আছে নি? আগের তাল নাই, মরা মারে মজা মারে ফজা ভাই আর আমরা খালি মজা মারে ফজা ভাই আর আমরা খালি আর হইতো না। উনকা হইল গিয়া আমরা মজা মারবো আর এরা বইটা পাইবো, জনগণে মজা মারতো আর আমরা নেতারা বইটা পাইতাম। আপনারা দোয়া করেন খেলা শুরু হয়ে যাবে গিয়া, হয়তো পাতলা মারি না এমনি আমার ঝামেলা। এই পর্যন্ত তেত্রিশ হাজার আমের গাছ আইছে, যার দাম হইল গিয়া সাড়ে ষোলো লাখ টাকা। এক টাকাও সরকার থেকে বরাদ্দ দেওয়া হয় নাই, সব বরাদ্দ আমি সুপ্রিম কোর্ট থেকে যা ইনকাম করছি এই টাকা দিয়ে আমের গাছ লাগাইতেছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি আপনারা আশ্চর্য হবেন, চার দিন আমি বাড়িতে আছি, থাকবো আজকে থেকে। এই চার দিনে আপনার বিভিন্ন বাড়ি বাড়িতে খবর নিয়ে দেখবেন প্রায় চুনারুঘাটে সত্তর লক্ষ টাকার খালি ছোট ছোট ইনস্টলিং এর রাস্তা হইতেছে, সত্তর লক্ষ টাকা।
ইনশাআল্লাহ।
এবং আমি অফিসের সাথে চ্যালেঞ্জ করছি, যে আগে নাকি সত্তর লক্ষ টাকার কাজ করতে গিয়া সাত মাসও যাইতো না, এরপরও ঠিক মতো কাগজপত্র জমা হইতো না। আমি বলছি যে চার দিন আমি বাড়ি থাকবো, চার দিনে সত্তর লাখ টাকার ইনস্টলিং হবে, যার যেখানে যা দরকার সব পেয়ে যাবেন। কারণ এই কারণেই তো আপনারা এত ভোট দিয়ে আমার এমপি বানাইছেন। আমি আজকে জৈন্তা, আপনারা জানেন এদের সাথে কখনো আমরা জিততে পারি নাই, এরা এসে আজকে আমাদেরকে আবারও হারাই যেতে। এরপরও আমরা তো কম্পিটিশনের মধ্য দিয়ে হারতে রাজি, তারপরে এরা আমাদের অতিথি, আমি দোয়া করি এদের জন্য অতিথিরা জিতে যাক। তারপরে আমাদের ছেলেরা ছেড়ে কথা বলবে না, এটা আমি জানি। চুনারুঘাটের ছেলেদের চুনারুঘাটের ছেলেদের অবস্থা আমার জানা আছে। আমাদের ছেলেরা ছোট হইতে পারে, কিন্তু একবারে কাটল বিচির মতো কলিজা বড় শক্ত। আমি আশা করি আমরা একটা ভালো ম্যাচ আপনাদেরকে উপহার দেব। আবার ঈদের দিন ঈদের দিন রাতে আমরা প্রায় স্পিড বোট আবার চলবে ঈদের দিন সন্ধ্যার সময়, আর প্রায় লাখ লক্ষাধিক টাকার আমরা আলোকসজ্জা করব। উপরে আকাশটা, চুনারুঘাটের আকাশটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য পুরো আলোকিত করবো ঈদের দিন। সবাই দাওয়াত থাকবো আমাদের এই আগের মরা নদী, আর এখন হলো আমাদের স্বপ্ন এবং ভবিষ্যৎ এই নদী। এই নদীতে আপনাদেরকে দাওয়াত দিলাম। এই নদী দিয়াই আমি কথা দিলাম আপনাদেরকে, চুনারুঘাট মাধবপুর এই মরা নদীরে জীবিত করে এই নদী দিয়ে আমরা সাগরে সাগরে যাব। আমরা এই নদীর মধ্য দিয়ে, আপনারা মনে রাখেন, আমরা ইতিহাস বদলাবো এই নদীর মধ্য দিয়ে। আমি ভাগ্যবান যে তিন কিলোমিটার জায়গা পাইছি নদী, এটা অনেক এমপিরা পায় নাই। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আমরা এই যে এবার যে উপজেলার চেয়ারম্যান হয়েছেন, ভাইস চেয়ারম্যান যারা হয়েছেন আপনাদের ভোটে, আমি কথা দিচ্ছি তাদেরকে সাথে করে নিয়ে আপনাদের পাই পাই টাকার হিসাব আমরা আপনাদেরকে দিব, এবং একটা টাকাও যেন নষ্ট না হয়, বরং যারা কাজ করবেন আরো কিছু টাকা খরচ করে যেন মানুষের কল্যাণে কাজ করতে পারেন। এমপি হিসাবে এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এটা নিশ্চিত করবো, এটাই আমার কাজ। এখানে মাল বানানো আমার কাজ না, এমপি হিসাবে মাল বানাবো না, আর যারা দুই নম্বর তাদেরকে মাল বানাইতে আমি দিব না, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে।
এমপি ব্যারিস্টার সুমনের সকল আপডেট নিউজ সবার আগে দেখতে Barrister Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।